আসসালামু আলাইকুম। আমি যে গেমসটা খেলছি, এই গেমসটার নাম হচ্ছে এয়ার অ্যাটাক। তো আমি বিশ লেভেলের সময় আমি ভিডিওটা করলাম। তো দেখতে পাইতেছেন যে কীরকম হার্ড ভাবে আমার সব সবাই অ্যাটাক করছে। তো আমার চেষ্টা করছি গেমসটা ঠিকভাবে খেলার জন্য, বাট চারপাশে আমার অ্যাটাক করার পর আমি তো আর থাকতে পারি নাই। বারবার আমার অ্যাটাক করছে, আমি লাইফ শেষ হয়ে গেছে। তো এই গেমসটার নাম হচ্ছে এয়ার অ্যাটাক। আপনারা খেলবেন, দেখবেন অনেক ভালো একটা গেম।